আসলে আপনি যে এখানে আসছেন, আমার গোডাউনে সামনে ঈদ, কোরবানি ঈদ, কয়েক লক্ষ টাকার ফ্রিজ রাখা, ওই যে দেখেন সব ফ্রিজার, সব ডিপ ফ্রিজার।
হুম। আচ্ছা। হুম হুম। ও অনেক অনেক ফ্রিজ।
আসেন, এই ডিপ ফ্রিজারগুলো আমি কিভাবে নিরাপদে রাখছি?
হুম হুম। আচ্ছা।
বাইরে না, এখন মাল নিরাপদে রাখতে হবে না, কিভাবে রাখবেন?
হুম হুম হুম। অবশ্যই, তা তো প্রশ্ন।
অফিসে আপনার কোটি কোটি টাকার সম্পদ, ঈদের ছুটিতে বাড়ি চলে যাবেন, কিভাবে থাকবে?
আচ্ছা ভাই, এখন যে অবস্থা, সবাই তো নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
আচ্ছা আসেন এবারে, এই যে অ্যালার্ম কেন বাজছে, এই যে দেখেন,
আবার কি? ও, এই জায়গায় মানে আপনি আসছেন এই জন্য অ্যালার্ম বাজছে।
এই যে এইটাই হচ্ছে আমার সেই ম্যাজিক।
জাদুর মেশিন?
কোনো রকম তার আসেনি, কোনো কানেকশন আসেনি, কিচ্ছু আছে, কি আছে?
না না, কিছুই তো নাই, শুধু একটা মেশিন।
একটা সেন্সর ভাই। এটাই সেই আজব জিনিস, যেটা এই সেন্সরটা মানুষ ডিটেক্ট করে।
আচ্ছা। হুম হুম হুম।
কোনো রকম মানুষ এখানে, আমার এখানে ধরেন আমি এখানে লাগাই দিছি, আমার এখানে লাগানো আছে
দেখেন এইখানে এত এত মাল, শুধুমাত্র এই প্রোডাক্টগুলোর সামনে খালি একটা মেশিন।
এটা একটা এখানে জাস্ট এখানে মানুষ আসলেই, এখানে যখন আমার এই ফ্রিজগুলোর পাশে কোনো মানুষ আসবে, সাথে সাথেই আমার এই অ্যালার্মটা বাজবে বিকট শব্দে।
হুম। আচ্ছা,
আসেন এবারে কল সিস্টেমটা দেখাই।
দেখেন মানে কিভাবে কলটা আসছে।
আমার কিন্তু কল অনবরত যাইতেই আছে, যাইতেই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এভাবে আমি একা না, আমার হচ্ছে আমাকে যখন ফোন রিসিভ করব না তখন আমাকে আবার কল দিবে।
মানে একজন যখন প্রথমবার কল ধরে নাই, এরপর আবার কল দিছে।
হ্যাঁ, এভাবে টোটাল 5 জনকে কল দিবে। আমি দেখেন এই যে কল আমি প্রথমে ধরি নাই, আমার কল আবার পরবর্তী ইউজারের কাছে গেছে, আবার আমার কাছে ক্রমান্বয়ে আসতেছে।
আচ্ছা দেখেন। হুম হুম হুম। সাউন্ডটা কমায় দেন। আচ্ছা।